পাস সহ সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ল্যাব টেকনিশিয়ান হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ডেমো ডেমোনেস্ট্রেটর ডেমনস্ট্রেটর পদে কাজের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে চোদ্দ নম্বর একটা হচ্ছে সহকারী টেকনিক্যাল অফিসার, এখানে সাতজনকে নিয়োগ হবে। পুরকৌশল বিভাগে একজন, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, ম্যাটারি ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, মেকাট্রনিক্স মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন এবং বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্টে একজন। এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানেও অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা বোর্ড অথবা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, অথবা উচ্চ ডিগ্রিধারীরাও এখানে আবেদন করতে পারবে, অথবা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি পাঁচশো আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে ল্যাব টেকনিশিয়ান হিসেবে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে ইমাম নিয়োগ দেওয়া হবে একজনকে, তিনজনকে ইমাম নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ জন। প্রার্থীকে মাদ্রাসা বিভাগ, মাদ্রাসা শিক্ষা বোর্ড হইতে তৃতীয় শ্রেণীর ফাজিল ডিগ্রি অথবা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ইসলামী বিষয় বা আরবি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ইমাম হিসেবে যোগ্যতা সম্পন্ন এবং হাফিজ, কারি, মুফতি, মুফাসসির এর কোরআন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল অফিসার সাতজন, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগ একটি, আর্কিটেকচার বিভাগে একটি, building engineering and construction management.